করা হলো যে এত বড় একটা প্রকল্প আমরা হাত দেব, সেটা করা যাবে কিনা। এবং কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এই জন আরোগ্য যোজনা শুরু করেন তখন কিন্তু সারা পৃথিবীর লোক অবাক হয়ে তাকিয়ে রইল যে এত বড় একটা প্রকল্প উনি কি করে হাতে নিয়েছেন। আমরা দেখলাম সেটা বাস্তবায়িত হয়েছে। ত্রিপুরা ছোট রাজ্য, আর্থিক আমাদের যে অবস্থা সেটাও একটা সীমিত অবস্থায় আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হিসাব নিকাশ করে দেখলাম যে 4.15 লাখ লোক যারা বাকি যারা লোক আছে, যারা আমাদের প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় আওতায় যারা আসেননি, তাদের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সে একই কাজে, খালি কার্ডটা ডিফারেন্স হবে, কিন্তু সবকিছু প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার যা যা সুবিধা থাকবে সেটার মধ্যে থাকবে এবং 5 লক্ষ টাকা করে সে তাঁরাও সেই কাভারেজে আসবে। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন আগরতলায় নেতাজি স্কুল প্রাঙ্গণে আমরা সেটার ইনোগ্রেশন করেছি এবং কার্ড বিতরণও আরম্ভ হয়ে গেছে। আপনারা সবাই জানেন এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আমরা যেটা ভালনারেবল ফিফথ যে ইকোনমিক্যাল কন্ডিশন ছিল আমাদের দেশের পঞ্চম স্থানে, সেটাকে এখন মজবুত অর্থ ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করতে পেরেছেন। আমরা বারবার দেখি যে অনুচ্ছেদ 370 ধারা যখন উনি এটাকে অ্যাবলিশ করলেন, কত কথা যে রায়ট হয়ে যাবে, ভারতবর্ষের মধ্যে মানে সাংঘাতিক অবস্থা হয়ে যাবে, ভারতবর্ষকে আবার দ্বিখণ্ডিত হয়ে যাবে ইত্যাদি কথা, কত কথা আমরা শুনেছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির ওনার যে দৃঢ়তার সাথে সে 370 ধারা সেটা অবলুপ্ত করেছেন এবং যে কারণে উনি বারবার বলছেন 370 ধারা অবলুপ্তির সাথে যে আগামী যে আমাদের লোকসভার ইলেকশন, ভারতীয় জনতা পার্টির যে সরকার আবার পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য ভারতীয় জনতা পার্টি একা 370-এর যে টার্গেট এই কারণেই উনি রেখেছেন এবং বাকি 400-র উপরে আমাদের এনডিএ যে অন্যান্য শরিকরা আছেন তারা সেটা করবেন, সেই দিশায় কাজ করছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেখানে সবচেয়ে বেশি আমাদের মহিলা এবং মেয়েরা আছেন, মারা আছেন, সবসময় উনি বলছেন যে ভারতবর্ষ তখনই ডেভেলপ হবে যখন 50% আমাদের মানে জনগণনার।